এখানে কিন্তু আলাদা
এটার মেয়াদ আছে না নাই?
স্যার আমি ফাইন্ড আউট আপনাদের সব জায়গায় ইয়ে আমি ফাইন্ড আউট করছি, করে যতটুকু সম্ভব।
না না, এটা মেয়াদ আছে না নাই?
হ্যাঁ, বারো ডিসেম্বর পর্যন্ত মেয়াদ এখন পর্যন্ত আছে।
তাহলে একসাথে রেখে দিয়ে এসএমজি চলবে না, এই জন্য আলাদা করে রেখেছি।
না, এটা কাস্টমারে নিবে না, এই জন্য আমি ইয়া করে দিয়ে দিছি।
একসাথে রেখেছেন কেন তাহলে? আপনি আলাদা করে সুন্দর করে গুছিয়ে লিখে দিতেন মেয়াদ উত্তীর্ণ বিক্রয়ের জন্য নয়।
স্যার এটা
আচ্ছা ধরলাম তর্কের ক্ষেত্রে আপনি এখানে মেয়াদ উত্তীর্ণ রেখেছেন।
না স্যার, আপনার সাথে আমি তর্কে যাবো না, অবশ্যই আপনি নলেজেবল পারসন, কারণ
না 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 থামেন,
স্যার থানা কি হবে এটা?
এখানে যাবে না।
তেজগাঁও থানা, এইখানে মেয়াদ উত্তীর্ণ রেখেছেন, তাহলে তো মেয়াদ আছে সেগুলো রেখেছেন কেন?
এটা তো স্যার এখন যদি এটা তো চলতেছে না, মানে যে জন্য হাতে গেছে এটা তারা নিচ্ছে না, এই জন্য আমি
ভাই তর্ক নাকি ভুল স্বীকার করেন।
ভিডিওটা করেন না, ভিডিওটা করেন না, বাইরের থেকে কেন করেন না?
না, আমি তো এটা বললাম যে ভাই এটা ভাই কেন
মেয়াদ আছে মেয়াদ নেই সব একসাথে রেখেছেন কেন? সেটি সে ব্যাখ্যাটা দেন। আমি তো মেয়াদ আছে সেগুলো তো দেখলাম এখানে।
না মেয়াদ আপনার এখানে শুধু জাস্ট আপনি অ্যাবলোক্লাভ সিরাপটা যেটা, এটা তো ডিসেম্বর পর্যন্ত মেয়াদ আছে স্যার, যেটা একটা বাচ্চাকে দেওয়া হয়েছে যে আমি এই দুই মাসের জন্য নেবো না, এই জন্য আমি স্যার এটাতে নিচে রেখে দিচ্ছি স্যার।
আপনি আমাদেরকে মিসগাইড করার চেষ্টা করছেন।
এই ভাই আপনার নাম, আপনার নাম বলেন, আপনার
না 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 স্যার, আমি আপনাকে মিসগাইড করার কিছু না।
অ্যাভোলাক সিরাপ এটা
নাম বলেন।
হ্যাঁ জি,
ডিসেম্বর,
হ্যাঁ,
আমার নাম মোহাম্মদ আমিরুল ইসলাম,
এটা না,
পিতার নাম?
মোহাম্মদ মোস্তফা।
এটাও তো ডিসেম্বর, এটাও তো অ্যাভোলাক।
না না অ্যাবলাক না, ওই যে আর ইয়েটা, ওই যে কি জানি মাল্লক্স না কি জানি একটা ইয়েটা।
আরো আছে, অনেক আছে, মেয়াদ আছে মেয়াদ নেই সব একসাথে রেখে দিয়েছেন, এগুলো অ্যাকসেপ্টেবল হবে না। লেখেন, এই প্রসিকিউশন লিখবেন,
আপনি তো স্যার খুঁজলেন আমার এখানে পাইছেন স্যার।
অনেক আছে ওই ওইগুলো
না এগুলো তো স্যার ডিসেম্বর, এখন ওরা ক্লিয়ার করে নেবে না, ডিসেম্বর ছাড়া নেবে না।
আপনি
আচ্ছা বলেন স্যার, আপনি বলেন।
ডিসেম্বর পর্যন্ত তো মেয়াদ আছে, ঠিক আছে, তো ডিসেম্বর মেয়াদ আছে যেগুলো সেগুলো মেয়াদ নেই সব একসাথে রেখেছেন কেন আপনি?
হ্যাঁ জি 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 আছে, হ্যাঁ অবশ্যই আছে। এখন স্যার যদি হতে বলেন একসাথে, হ্যাঁ আপনার কথাই ঠিক আছে যে আমি এই জায়গা ইয়ে করে লিখি নাই, এটা অন্যায়, ঠিক আছে
সেলফও তো আছে, মানে মেয়াদ আছে মেয়াদ নেই সব একসাথে।
স্যার প্রসিকিউশনে লিখেছি মেয়াদ উত্তীর্ণ ওষুধের সাথে মেয়াদযুক্ত ঔষধ তাকে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
স্যার। এখন যদি আমাদের ধরেন এইটা আছে, এখন এখানে যদি আমি আরো দুইটা দিই নি, কোম্পানি তো একত্রে বললে দিলে নিয়ে যায় না স্যার, একটা নির্দিষ্ট সময় পরে নিয়ে যায়।
আপনি আলাদা করে রাখবেন।
এটা স্যার আমাদের মার্কেটে একটা ব্যাড ইফেক্ট স্যার, কারণ আমি তো জানা যতটুকু জানি ততটুকু দিচ্ছি স্যার, আমি কিন্তু আলাদা করে রেখে দেওয়া। আপনি দেখেন এই যে এখানে কিন্তু আলাদা করে স্যার, আমি ফাইন্ড আউট আপনাদের সব জায়গায় ইয়ে আমি ফাইন্ড আউট করছি, করে যতটুকু সম্ভব।
কোথায় আলাদা করে রেখে দিয়েছেন? এটার মেয়াদ আছে না নাই? না না, এটা মেয়াদ আছে না নাই?
হ্যাঁ বারো ডিসেম্বর পর্যন্ত মেয়াদ এখন পর্যন্ত আছে।
তাহলে একসাথে রেখে দিয়ে এসএমজি চলবে না, এই জন্য আলাদা করে রেখেছি।
না এটা কাস্টমারে নিবে না, এই জন্য আমি ইয়া করে দিয়ে দিছি,
একসাথে রেখেছেন কেন তাহলে? আপনি আলাদা করে সুন্দর করে গুছিয়ে লিখে দিতেন মেয়াদ উত্তীর্ণ বিক্রয়ের জন্য নয়, আমি ওইটুকু ওভারলুক করবো, সেটা তো আপনি করেন।
মানে বক্সের গায়ে, বক্সের গায়ে
বক্সে একটা জোন করে দিতেন যে মেয়াদ উত্তীর্ণ জোন।
না, বক্সের গায়ে লিখলে আবার আমি তো স্যার হ্যাঁ ঠিক আছে, আমি এটা ফাইন্ড আউট করি নাই, আপনি এখানে লিখে দিই নাই, এটা এটা আমার অন্যায়, কিন্তু আমি তো স্যার নির্দিষ্টভাবে যেটা চলবে না, মানে ধরুন বাজে, সেটা আমি ইয়ে করছি
আপনি ঘুরে ফিরে ওই এক জায়গায় রয়েছেন ভাই। আপনি বলতেছেন যে মেয়াদ উত্তীর্ণ এখানে রেখেছেন, এটা বলেননি, বলেছেন ওইখানে রেখেছেন।
জি না, আমি স্যার প্রথমে হয়তো খেয়াল করেন নাই, না না আচ্ছা ঠিক আছে স্যার, আপনি হয়তো বা দেখলে বুঝতে পারবেন যে এখানে রাখা আছে আর এই দুইটাতে
রেকর্ড বলছি, অন রেকর্ড আমি বলছি কথাটা। প্রথমেই বলেছেন যে ওইখানে মেয়াদ উত্তীর্ণ আসে, নো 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 এই কথা বলেননি, বলছেন ওইখানে রেখেছেন।
স্যার এটা
আচ্ছা ধরলাম তর্কের ক্ষেত্রে আপনি এখানে মেয়াদ উত্তীর্ণ রেখেছেন।
না স্যার, আপনার সাথে আমি তর্কে যাবো না, অবশ্যই আপনি নলেজেবল পারসন, কারণ এখানে যে
না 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 থামেন, তেজগাঁও থানা। এইখানে মেয়াদ উত্তীর্ণ রেখেছেন, তাহলে তো মেয়াদ আছে সেগুলো রেখেছেন কেন?
এটা তো স্যার এখন যদি এটা তো চলতেছে না, মানে যে জন হাতে গেছে এটা তারা নিচ্ছে না, এই জন্য আমি
ভাই তোর কোন আগে ভুল স্বীকার করেন।
ভিডিওটা করেন না, ভিডিওটা করেন না, বাইরের থেকে কেন করেন না?
না, আমি তো এটা বললাম যে ভাই এটা ভাই কেন
মেয়াদ আছে মেয়াদ নেই সব একসাথে রেখেছেন কেন? সেটি সে ব্যাখ্যাটা দেন।
না স্যার, ওই ব্যাখ্যা একটাই, ধরেন এটা একজন গ্যাস্ট্রিক ওষুধ আসছে স্যার, সে নিবে না, এখন চিন্তা করলাম যে এটা আরেকজনকে দিয়ে আমার কোনো লাভ নেই, কেউ নিবে না,
হুম, তাহলে আপনি ডিক্লারেশন দেন যেগুলো মেয়াদ উত্তীর্ণ জন, সেটা ডিক্লারেশন দিচ্ছেন না কেন?
এই জায়গাতে স্যার অবশ্যই মেয়াদ উত্তীর্ণ জন হয়তো আমার লেখা হয় না, এটা আমার সরি, এটা আমার স্যার লেখা হয় না, এটা আমি বলতে পারি।
আচ্ছা ঠিক আছে, তাহলে ডিসেম্বর যেগুলো সেগুলো মানে এই মাসের গুলো মেয়াদ উত্তীর্ণ হিসেবে ধরছি আপনি।
না স্যার, ডিসেম্বর শেষ করলে নিয়ে যাবে স্যার, মানে ডিসেম্বরটা শেষ হইলে কোম্পানি নিয়ে যাবে।
আচ্ছা এবার আসেন তাহলে, এটা কোন মাসে মেয়াদ শেষ হয়েছে?
এটা জুলাই চব্বিশ স্যার, এটা
জুলাই জুলাই মাসে মেয়াদ শেষ হয়েছে। এটা কোন মাসে মেয়াদ শেষ হয়েছে বলেন?
এটা নভেম্বর, এটা নভেম্বর চব্বিশ স্যার।
নভেম্বর চব্বিশ মাসে শেষ হয়ে গেছে।
জি
এটা কোন মাসে শেষ হয়েছে?
নভেম্বর চব্বিশ স্যার।
নভেম্বর।
টোটাল আপনি পাইছেন কয়টা স্যার? এটা তো হয়তো বা দুইটা বা তিনটা, আপনি তো অনেকগুলোতে ইয়ে করছেন।
এটা কোন মাসে শেষ হয়েছে?
এটা আগস্ট চব্বিশ স্যার, আগস্ট চব্বিশ, অক্টোবর চব্বিশ স্যার, অক্টোবর চব্বিশ,
হ্যাঁ, এটা কোন মাসে শেষ হয়েছে? এটা কোন মাসে শেষ হয়েছে? এটা কোন মাসে শেষ হয়েছে?
নভেম্বর চব্বিশ
এটা কোন মাসে শেষ হয়েছে?
স্যার। সবই কিন্তু এই দুই এক মাসের স্যার ইয়াতে। না স্যার, না অবশ্যই না, না অবশ্যই স্যার, না আমি আমি তো প্রথমেই বললাম স্যার অবশ্যই অপরাধ করছি, এটা অস্বীকার করার স্যার কিছুই নেই।
তাও আপনি স্বীকার করতেই চাচ্ছেন না, আপনি অপরাধ স্বীকার করেন নাই তো।
আমি আপনার সাথে একবারই বললাম, আপনার প্রতি ইয়াতে আমি এখানে ফাইন্ড আউটের কোথায় যাবো না স্যার, তবে আমি চেষ্টা করি আমার ইয়াতে, কারণ আমার ওই স্টাফ দুই দিন চেক করাইছি হয়তো স্যার আছে স্যার। আর কোম্পানি হলো স্যার কি একদিন আগে স্যার আমাদের থেকে নিবে না ভাই, ডিসেম্বর আছে, ডিসেম্বর শেষ করে নেবে আমাদের স্যার
না, এটি আপনার ব্যবসায়িক পলিসি,
আপনার মোবাইল নম্বরটা বলেন, মোবাইল নম্বরটা বলেন।
পলিসি না।
জিরো ওয়ান
এই যে স্যার, এই যে ভাই এটা দেওয়া আছে
ব্যবসায়িক পলিসি যে কোম্পানি কতদিন আগে নিবে কতদিন পরে নিবে।
না ভাই, আপনি স্টিপের গায়ে দেখেন মেয়াদ আছে, স্যার চেক করছে এটা।
রাখেন, থাক, ঠিক আছে, ঠিক আছে। আপনি অপরাধ স্বীকার করেন আর না করেন, যেহেতু অপরাধ হয়েছে
না না স্যার, হ্যাঁ অবশ্যই স্যার, এখানে স্যার আপনি একটা পাইলেও অপরাধ স্যার, দশটা পাইলেও অপরাধ, একটা পাইলেও স্যার অপরাধ, দশটা পাইলেও অপরাধ স্যার।
এখানে এখানে হ্যাঁ,
আমি আপনার সাথে ডিসএগ্রিতে যাবো না,
এগুলো রাখতে পারবেন না, এভাবে রাখতে পারবেন না।
না স্যার, আমি যত হ্যাঁ স্যার আলাদা কার্টুনে রাখছি স্যার।
আলাদা বক্সে রাখবেন, বক্সে ডিক্লারেশন দিবেন মেয়াদ উত্তীর্ণ, বিক্রয়ের জন্য নয়, ফেরতযোগ্য, ঠিক আছে, এরকম কথা লিখে দিয়ে আলাদা বক্সে ইনট্যাক্ট করে রেখে দেবেন।
জি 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 এই যে স্যার এখানে কাটা ওষুধ ফেরত না হয় না, মানে ওগুলার ইয়াতে, হ্যাঁ ওগুলাই না, এটা হয়তো স্যার আপনি হয়তো খেয়াল করেন না, বা আমি জোরে হয়তো লাউডলি বলতে পারি নাই, যে আমি বলে দিই স্যার এখানে আর এখানে।
ওটা আছে, ওগুলো তো আমরা ওভারলুক করলাম তো, কিন্তু এগুলো পেলাম কোথায়? বাইরে সেলফে বিভিন্ন এক্সিকিউট করেছেন আপনি, যা করেছেন সবগুলো রেকর্ড হয়ে গেছে,
হ্যাঁ অবশ্যই স্যার, অবশ্যই। কিন্তু স্যার অন্যান্য দোকানও আপনার ওগুলো দেখি যে কালকে একটা ভিডিওতে দেখলাম বক্সের পর বক্সের বের করে আনছেন, কয়েকশো দুইশো কয়টা জানি বের করছেন স্যার।
সেই হিসেবে আপনার অপরাধ একটু কম হয়েছে।
না স্যার ওইটা না, আমার এখানে হয়তো চারটা পাঁচটা, না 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 স্যার, অপরাধ অপরাধই স্যার, হয়তো সেক্ষেত্রে দেখা গেছে আমার চারটে পাঁচটা স্যার।
উনি একশো জনকে মার্ডার করেছেন, আপনি করেছেন হয়তো পঞ্চাশ জনকে।
এটা হয়তো স্টাফ, আমি তো সবসময় থাকি না স্যার, স্টাফরা থাকে, ওদেরকে বলছি যে টোটালটা বের করে দাও, কারণ দরকার নাই তো।
আচ্ছা বলেছেন, এখন নিজে করবেন এই
হ্যাঁ স্যার ইনশাল্লাহ
স্যার কত
মানে অপরাধ
নেক্সট টাইম।
দেবো?
আপনি স্বীকার করেন,
হ্যাঁ অবশ্যই স্যার, যেটা আপনার সাথে ডিসএগ্রিতে যাওয়ার কোনো আমার অপশন নেই, যেহেতু আপনি একটা পাইলেও পাইছেন স্যার।
তাহলে এখন থেকে কি করবেন? এখন কি করবেন? এখন থেকে প্ল্যান কি আপনার?
ইনশাল্লাহ স্যার যে ফাইন্ড আউটটা ধরে দিচ্ছেন স্যার, ইনশাল্লাহ এটা থেকে দেখবেন যে নেক্সট আসলে এক পিসও পাবেন না। এখন তো হয়তো বা স্যার হাতে কোনো চার থেকে পাঁচটা পাইছেন, সত্যি কথা যেটা, আপনার এই যে এক দুই তিন চার চার পাঁচটা, আর উনি ভাইয়ে যেটা বলছে এটার ইয়েটা, এটা আপনি ভিতরে দেখেন ভাই, ডেট টেট সবই আছে। এটা আমরা যখন কিছু মাল থাকে না তখন
এটা তো আমি রাইখেই দিলাম ওখানে।
চার পাঁচটা পাওয়া গেছে।
না না এটাও ডেট আছে।
এতগুলো দেখলাম, তারপর উনি স্বীকারই করতে চান না।
না না স্যার, আমি প্রথমে কিন্তু স্বীকার করছি,
এগুলো তো মেয়াদ উত্তীর্ণ।
আচ্ছা
আমি স্বীকার করছি স্যার
এটার
ঠিক আছে,
প্রথমে।
ডেট আপনি কই দেখতেছেন? এটার ডেট তো এখানেই লেখা ফেব্রুয়ারি।
এই যে ফেব্রুয়ারি ছাব্বিশ সাল, ফেব্রুয়ারি ছাব্বিশ
এই কাজ তো এখানে।
আপনাকে সতর্কতামূলকভাবে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো।
স্যার, এটা কিন্তু একটু বেশি হচ্ছে স্যার। আমি আপনার উপর শেষ, আপনি পাইছেন এটা আমি অস্বীকার করবো না স্যার। আমি আপনি পাইছেন স্যার, আমি অস্বীকার করবো না স্যার। এটা আমার এক পিস পাইলেও অপরাধ, একটা পাইলেও অপরাধ, একশোটা পাইলেও অপরাধ। এতক্ষণে স্যার চার পাঁচটা পাইছেন। আমি স্যার ওগুলো কিন্তু অ্যাড করে দিই। আমার অপরাধ আমি স্বীকার করছি স্যার, পুরোটাই স্যার বিবেক আপনার কাছে, কনসিডার আপনার কাছে স্যার। আমার দোকান এরিয়া দেখছেন, আমাদের বাইরে এখানে নেওয়া অন্য জায়গায় যে রাখবো ওইটার অপশন নাই, কারণ আমার প্লেস এইটাই, এটার বাইরে আমি যাইতে পারবো না স্যার। এটার বাইরে আপনি যাইতে পারবো না, এটার বাইরে আপনি
টাকাটা দিয়ে দেন, বিশ হাজার টাকা দিয়ে রিসিপ্ট নিয়ে নেন।
কত স্যার?
এগুলো বিশ হাজার টাকা
স্যার
নেন টাকা, রিসিপ্ট দিয়ে দিচ্ছি।
একটু কনসিডার করেন স্যার। আমি আপনাকে এতটুকু রিকোয়েস্ট, আমি অপরাধ তো স্বীকার করছি স্যার,
দিয়ে দেন, কথা বলেন,
একটু কনসিডার করেন স্যার।
কথা বললে বাড়বে, কথা বললেন না। কথা বললে বাড়বে, আপনি দিয়ে দেন।
দিয়ে দেন টাকা দিয়ে রিসিপ্ট নেন, আর এগুলো করবেন না।
না স্যার, এগুলো তো করার প্রশ্নই আসে না স্যার।
ঠিক আছে।
আরো বাড়বে, আপনি একটু কমায় দিচ্ছি আমাদের বাড়াতে।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।